দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি এই মুহূর্তে কাহারোল হাট শেষ পর্যায়ে, শেষ হয়ে গিয়েছে। আমরা এখানে রাজ্জাককে দেখতে পাচ্ছি, আমবাড়িহাটের রাজ্জাক অনেক বড় বড় গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। এই গরুগুলি কিন্তু উনি বিক্রি করবেন নিয়ত করেছেন, সংগ্রহ করেছেন কোথার থেকে, এই হাট থেকেই সম্ভবত সংগ্রহ করেছেন। হাটে কিনেন, হাটে বিক্রি করেন। আজকে আমরা দেখছি এখানে একটি সুন্দর আকৃতির একটি ষাঁড় গরু, অনেক ভালো পার্সেন্টেজের ষাঁড়। এই যে দেখুন পাগুলা দেখুন, পা বেশ মোটা মোটা পা, বেশ লোড ধরার জায়গা আছে।
দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান।
এটা কি কি জাতের গরু এটা রাজ্জাক ভাই, ভালো আছিস?
ভাই এটা ক্রোস ব্রাহ্মা, ক্রোস ব্রাহ্মা, ক্রোস ব্রাহ্মা।
হ্যাঁ, ক্রস ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা বলছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা গরু কোনদিন ঘরতেই বেড়ায়নি তো, ওই কারণে তোয়াল ভেঙে মাথা করি আছে।
হ্যাঁ, মাথা নিচে করে আছে, মানে বের হয় নাই, ঘর থেকে বের হয় নাই,
না ভাই, কোনোদিন বেড়ায়নি ও, খাই আসে না।
ঘর থেকে কিন্তু বের হয় নাই।
দাঁড়ান,
ক্রস ব্রাহ্মা আমরা খুব ভালোভাবে দেখাই দর্শক আপনাদেরকে। ওজনও যে ব্যাটারি দুটি, হাইট কিন্তু বেশ সুন্দর হাইট। আমরা এই পাশ থেকে দেখাই, ক্রস ব্রাহ্মা বলছেন।
এরকম গরু কত মেলে, একে গরু মেলে না ভাই।
মেলে না, না এই গরু মেলানো একটু কষ্টকর।
ভাই এলে গরু বছরে দুই একটা করে মেলে এদিকে।
আচ্ছা আচ্ছা, বছরে দুই একটা করে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কয় দাঁতের?
দুই দাঁত ভাই, দুই দাঁত।
এটা দুই দাঁত। পাঁচাটা এ পাশে নিয়ে তো পিছনটা, হ্যাঁ ঘুরাও ঘুরাও, ফেলে দাও। হ্যাঁ, এই যে
ভাই গরুটা মুখারি দেওয়া আসলো না তো, ওই কারণে মুখারি দিছি, নিচা করি আছে।
মুখারি দিছে, ওই জন্য মাথা নিচে করে আছে।
হ্যাঁ
ক্রস ব্রাহ্মা। আচ্ছা, এইটা কত রাজ্জাক?
ভাইলে গরু তো দাম চাওয়া যায় না, দাম চাওয়া যায় না।
দাম দেওয়া যায় না, চাওয়া যায় না, তাও তো দাম রাখতে হবে একটা।
হ্যাঁ তাও এখন তাও তো দাম 2,20,000 দাম চাইলে তো দাম চামু।
আচ্ছা,
একেবারে লাশ না না মাফ করে লাশ 90,000 টাকা দিলে দিব জান।
1,90,000। হ্যাঁ, এই যে দেখুন, তাহলে এটা 1,95,000,
হ্যাঁ 1,95,000।
1,95,000 দাম রাখলেন দর্শক এই ক্রস ব্রাহ্মাটির। আপনারা যারা সংগ্রহ করতে চান, নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা সংগ্রহ করতে পারবেন রাজ্জাকের কাছ থেকে। দাম থাকলে ওজন কেমন আসবে?
ওজন তো ভাই এর 6 মণ হবে।
এটা ওজনে যাবে না, ওজনে তো যাবে না, এটা খামারের একদম ক্রস ব্রাহ্মা।
না না ওজন যাবে না, খামারের জন্য।
1,95,000 দাম রাখলেন, দাম দর করে নেবেন দর্শক আপনারা। দেখুন, ওই যে আরেকটি আনছেন।
হাটের সেরা কালেকশন।
হাট সেরা কালেকশন না?
হ্যাঁ, হাটের সেরা কালেকশন।
হাটের সেরা কালেকশন, ধরে ধরে রাখবেন। হাটের সেরা, এটা কি জাতের?
এটাও একই জাতের।
হ্যাঁ,
হ্যাঁ, এর থেকে ওর পার্সেন্ট বেশি ভালো।
মানে এটার থেকে এক নম্বরটার পার্সেন্টটা বেশি ভালো,
হ্যাঁ, এটা তারপরে আর ওজন বেশি আছে।
এর ওজন আবার বেশি আছে।
আর গরু দেখি না, বিশাল গরু না,
বিশাল গরু,
বিশাল গরুর দাম কত? দাম 2,10,000। বেচা কিনা? হ্যাঁ,
এটাও দুই দাঁত বয়স।
এটাও দুই দাঁত বয়স।
1,60,000 দিবা? কত হবে? বেচা কিনা দাম
দেখুন দর্শক,
বেচা কিনা সব 70 দিবা? হ্যাঁ, দিবা না?
70-80 হবে না ভাইয়া, তাহলে বেকার হলে কয়লাম
এখানেই দাম দর করছেন একজন।
চামড়া তো মোটা।
সাইকেল এরকম করিলে এই গরুগুলি সাইকেল হাই পার্সেন্ট ব্রাহ্মার কোর্স চলে গেছে, কোর্স ব্রাহ্মা চলে গেছে।
এটা সাইওয়াল ক্রস ব্রাহ্মাতে চলে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, ক্রস ব্রাহ্মাতে। এটা কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। এটার ওজন কত আসবে?
6.5 মন।
6.5 মণ আসবে না? আচ্ছা, দুই দাঁত বয়স।
6.5 মনে আর 8 মনে ঘুরাবি শালা শালা।
বললে মা না মাইজাকে ভুয়া কথা করবো না, আমিও ভুয়া গল্প করে লাভ নেই।
এইটা তো 6 মণ পারবে।
6 মন 6.5 মন ওজন আছে, মাঝে মধ্যে ভুয়া গল্প করতে পারবো না।
ভুয়া গল্প করা যাবে না।
না,
আচ্ছা, এইটার দাম কত নিবি ভাই?
2,20,000, 20,000 চাওয়া দাম।
2,20,000 চাওয়া দাম,
হ্যাঁ, দর্শকের গরু আপনার দরদাম করে নিতে হবে,
দরদাম করে নিতে হবে। তো লাস্ট টার্গেট কত? ফিক্সড একদম কত দেওয়া যাবে?
200-র উপরে যেতে হবে।
200-র উপরে যেতে হবে।
হ্যাঁ, 200-র উপরে।
এটা কিন্তু 200-র উপরে যেতে হবে। এটা 2 নম্বর গরু। এটা 2 নম্বর নাকি?
হ্যাঁ, 2 নম্বর এটা
এটা 2 নম্বর। প্রথমেরটা ক্রস ব্রাহ্মা, এটাও ক্রস
গরু সাইকেল হাট পাচ্ছে।
সাইওয়ালের হাই পার্সেন্টেজ। আচ্ছা, এটা গেল 2 নম্বর। আচ্ছা, 3 নম্বর কোনটা?
হ্যাঁ, 3 নম্বর আছে, দুইটাই একবার লটারি আছে, শেষ সময় দুইটা।
শেষ সময় দুইটা। আচ্ছা, দুইটা লটারিটাও একটু দেখি চলেন। আরেকটি, আর এই যে এই পাশে আরেকটি, দুইটি। এই যে দেখুন দর্শক, এটা দুইয়ের লাট। এটা দুইয়ের লাট নাকি? এই দুইটা দুই ভাই তো মনে হচ্ছে, দুই ভাই।
হ্যাঁ হ্যাঁ, দুই ভাই মনে করেন, দুই ভাই,
এগুলো তো আগর মনে হয়, এই দুটো আগর।
দুইটা আগর। হ্যাঁ, দুইটা আগর।
আগামী 25-এর কুরবানি হবে না?
25-এর জন্য পারবেন।
25-এর জন্যই পারফেক্ট। এই যে দেখুন দর্শক, 25-এর জন্য পারফেক্ট। এগুলা কিন্তু এখনো দাঁত হয়নি। দেখুন,
গরু জাতের গরু, এটাও সেই জাতের গরু,
এটাও জাতের গরু। নাভি কম্বল তো দেখার মতো, হাত পা বেশ মোটা মোটা। দর্শক দেখুন, এটা দুইয়ের লাট। এই দুটার দাম এক লটে হবে। আমি এক লটে দামটা জানাবো দর্শক আপনাদেরকে। এই যে দেখুন, বেশ উঁচা লম্বা।
দেখার মতন গরু হইলে গরু।
ভাই একটু পিছাতো, দেখার মতো দুটি গরু, হাত পা বেশ মোটা মোটা, নাভি কম্বলও ভালো। আচ্ছা রাজ্জাক, এই দুটা তো 1 লাখ, এই দুটার লাট হবে আলাদা আলাদা।
হ্যাঁ দুইটা আলাদা। হ্যাঁ দুইটা দাম চামনি একবারে।
এই জোড়াটা কত দাম চাবেন? একটা ফিক্সড দাম কত বেচবেন সেটা বলেন।
দাম চাইলে 2,60,000, দাম চাইলে 2,60,000, 2.5 লাখ দেন যান।
হ্যাঁ, 2.5 লাখ ফিক্সড একদম, দুটা 2.5 লাখ দরদাম করে নিতে হবে।
দুইটা 2.5 লাখ দরদাম করবে। হ্যাঁ নিতে পারবে
1,25,000 করে 2.5 লাখ দাম রাখলেন।
ভাই। এলে বেশি দাম উনি যদি কয় বলে 10,000 20,000 টাকা কমে গেলে সম্ভব না ভাই, এলে অল্প দাম তো করতে হবে।
দর্শক দেখুন। আচ্ছা, মানে সীমিত লাভ, সীমিত সীমিত দরদামের সুযোগ থাকলো।
হ্যাঁ
দুটাই 2.5 লক্ষ টাকা দাম রাখলেন। এই যে একটা আর এটা, আর সেই জাতের গরু।
এইটা সেই জাতের গরু ভাই।
দর্শক দেখুন, চমৎকার সাইওয়াল। আমরা তাহলে সাইওয়াল পাইলাম তিনটা, আর একটা ক্রস ব্রাহ্মা, দুটা ক্রস ব্রাহ্মা আর দুটা সাইওয়াল।
হ্যাঁ সাইকেল পাবেন দুইটা ক্রস ব্রাহ্মা। হ্যাঁ
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে?
যোগাযোগ তো করতে দেশে তো আছে মোবাইল 015 400 98 380।
মোবাইলে? মোবাইল। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলো। 01540098380।
এই নাম্বার যোগাযোগ করলে সব সময় আমাকে পাবে।
এই নাম্বারে যে বললে আমবাড়ির নামে ফোন দিলেই হবে, আমবাড়ি হাটে ফোন আসে, ফোন দিলেই হবে।
হ্যাঁ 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 আমবাড়ি এসে ফোন দিলে হবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা দেখলাম, এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমরা প্রত্যেকটি গরুর দাম দিয়ে দিয়েছি। আপনারা যদি কেউ সংগ্রহ করতে চান স্ক্রিন দরদাম করে নেবেন, দাম দর করে তারপরে কিন্তু আপনার গরু সংগ্রহ করতে পারবেন।
কিছু দরদাম করে নিতে হবে। গরুটা দেখেন ভাই, এটা কি জাতের গরুটা?
আর এই যে ক্রস ব্রাহ্মাটা দেখুন, আবারও দেখুন ক্রস ব্রাহ্মা, এটা একটা সাইওয়াল, এটাও একটা সাইওয়াল, আর এটা তো হাই পার্সেন্টেজের সাইওয়াল। দর্শক দেখুন, অনেক ভালো পার্সেন্টেজের, প্রত্যেকটির দাম দিয়ে দিয়েছি। দর্শক আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।